Hi friends, Blue Maple's Kitchen তোমাদের স্বাগত জানাই। আমরা অনেক রকম বাইরে ফাস্ট ফুড খেতে খেতে অনেক সময় আর ভালো লাগে না, তার উপর শীতের সময় মাঝে মধ্যে মুখটা একটু অন্যরকম কিছু খেতে ইচ্ছে করে, তখন বানিয়ে ফেলতে পারেন এই শুকনো লঙ্কা এবং কালো মরিচের তৈরি মুড়ি ভাজা। মুড়ি ভাজাটা খুবই সিম্পল একটা রেসিপি, দেখা যাক আমরা সেটা কিভাবে তৈরি করছি। কড়াই গরম হয়ে গেছে, এর মধ্যে এবার দিয়ে দিতে হবে পরিমাণ মতো সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, গ্যাসটাকে সিম করে এবার শুকনো লঙ্কাটা ফোড়ন দিয়ে দেওয়া হচ্ছে। সাথে দেওয়া হচ্ছে সামান্য কালো জিরে। এবারে আলু, পেঁয়াজ এবং কাঁচা লঙ্কাগুলোকে এখানে দিয়ে দেওয়া হচ্ছে। এবার সামান্য নুন দিয়ে ভালোভাবে ফ্রাই করে নিতে হবে। এবার দিয়ে দেওয়া হচ্ছে সামান্য হলুদ গুঁড়ো। এবার ভালোভাবে ফ্রাই করে নিতে হবে। ভাজা হতে হতেই এর মধ্যে দিয়ে দেওয়া হবে সামান্য চিনি। এবার এই ভালোভাবে ভাজা করে নিতে হবে। ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দিতে হবে যেটুকু পরিমাণ আপনারা মুড়ি খাবেন সেইটুকু মুড়ি। এবার ভালোভাবে ভেজে নিতে হবে। সো ফ্রেন্ড, তোমাদের যদি এই রান্নাটি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে। ফিরে আসবো আবার অন্যরকম রেসিপি নিয়ে।